ক্যামেরা দিয়ে তুলছো সত্যি না? তুলছো ক্যামেরা দিয়ে?
দেখুন, আজ পশ্চিমবাংলার যিনি আধুনিক রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, তো সেটাকে আমরা সারা ভারতবর্ষে ডক্টরস ডে উপলক্ষে এটাকে আখ্যায়িত করে থাকি। আমি অত্যন্ত খুশি যে আজকের দিনে এই যে জায়গায় আমরা বসে আছি, সেখানে আমার মনে আছে, আমি ছোটোবেলায়ও দেখেছি, ডক্টর ফণিভূষণ দাস, ওনার বাড়ি ছিল এবং বাড়ির একটা পোর্শন উনি দান করেছেন যে এই যে জায়গাটা, সেটা যাতে হেলথের ডিপার্টমেন্টের বা হেলথের যেসব ব্যবস্থাপনা, তার সুযোগ সাধারণ মানুষের জন্য নিতে পারে। আমি দেখতাম প্রায়ই এদিকে আমি পাস হতাম, কিন্তু এখানে দেখা গেল একটা ভাড়া দিয়ে একজন খুব নামি দামি এক ল্যাব বেসরকারি ওনাদেরকে দিয়েছে। আমি দেখতাম, কিন্তু আমার মনে হলো যে আমাদের যারা হেলথের যেসব কাউন্সিল আছে, এক একবার এক এক জায়গায় যেতে হয়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিসে, ওদের প্রপার প্লেসমেন্ট ছিল না, অনেকের কাউন্সিলও ছিল না। কিন্তু আমি নিজে সহোদ্যোগী হয়ে আমি বললাম যে কিছু কিছু কাউন্সিল তো আমি নিজেও বানিয়েছি। আজকের দিনে এটা স্মরণ করতে হয় যে Indian medical council যদি হয়, Indian medical council কিন্তু এই ডক্টর বিধানচন্দ্র রায়েরই কিন্তু সৃষ্টি। তো Indian medical council ছিল, এবং আজকে Indian Dental Council, Homeopathic Council, Ayurvedic Council, Nursing Council ইত্যাদি অ্যালাইড যেসব কাউন্সিল আছে, সবকটাতে একই ছাদের নিচে আজকে আমরা এবং উনার যে দান, এই দানটাকে আমরা স্বীকৃতি দিলাম, উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে উনার নামে আজকে বিবি দাস Memorial health council ভবন আজকে আমরা এখানে উদ্বোধন করলাম। কারণ এর আগেও আপনারা দেখেছেন, আমরা যারা ত্রিপুরার মানুষ, কিছু ত্রিপুরার জন্য করেছে। কিছুদিন আগে বাধারঘাটেও আমি কিছু যারা এখন এই পৃথিবীতে নেই, ওইসব লোকদের নামে আমি ওখানে ফুটবল গ্রাউন্ড ওখানে নামকরণ করেছি, সিনথেটিক যে football ground, synthetic track, সেখানেও ওনাদের নামকরণ করেছি। তো বিভিন্ন যে গ্রাউন্ডগুলো আছে, ইভেন আমবাসাতেও একটা স্পোর্টসের একটা ওখানে ভবন বানানো হয়েছে, সেখানেও আমি ত্রিপুরার জন্য অনেক কিছু করেছেন জিমন্যাস্টের, ওনার নামে করেছি। তো এটা হচ্ছে আমাদের কর্তব্য, ওনাদেরকে স্মরণ করা আমাদের দরকার, উচিত। তো আমি ডক্টর ফণীভূষণ দাস, আমার মনে আছে হরিগঙ্গা বসাক রোডে উনি প্র্যাকটিস করতেন। তৎকালীন সময়ে যে LMP, licensed medical practitioner ছিল, তো ওনাকে সেইভাবে সম্মান যথাযথ উনি দান করেছেন স্টেট গভর্নমেন্টকে, কিন্তু আগের গভর্নমেন্ট খালি এখানে একটা ব্যবসায়িক ব্যবস্থাপনা এখানে একটা ল্যাব তৈরি করেছে। তা আমার একটু চিন্তা ভাবনা ছিল ওনাকে প্রকৃতভাবে ওনাকে সম্মান দেওয়া। তো বিভিন্নভাবে আমরা এখানে সবার সাথে আমি কথা বলেছি, আজকে সবাই খুশিও দেখলাম। কিছু ফার্নিচার আছে বা আদার্স যেসব ইনফ্রাস্ট্রাকচার, আমরা খুব তাড়াতাড়ি সেগুলো আমরা প্রোভাইড করব। তো এমন একটা বিশেষ দিনে ডক্টরস ডেতে এটা আমরা, এবং ভারতবর্ষের মধ্যে একই ছাদের নিচে যে এতগুলো কাউন্সিল, হেলথের কাউন্সিল শুধুমাত্র ত্রিপুরাতেই হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো আমি আশা করি যে আজকের এই সুন্দর দিনে ওদের যাত্রাপথ সুগম হোক। সবাইকে happy doctors day.
R happy doctors day
sir, sir.